ছোটো মাছ কাটতে একটু ঝামেলা থাকলেও রান্না করার পর খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আজকে আমি এখানে মসি মাছ রান্না করেছি, এটাকে মোয়া মাছও বলে। তো আপনাদের এলাকায় এটাকে কি মাছ বলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। zaya's mom থেকে নিয়ে আসলাম আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও। তো আজকে আমি মসি মাছ বানিয়েছি, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। চাইলে আপনারা বাসায় এভাবে রান্না করতে পারেন। তো এখানে মসি মাছ রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচটাকে তেলের মধ্যে একটু অল্প পরিমাণে ভেজে নিচ্ছি। কাঁচামরিচ আর পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। হাফ কাপের মতো আমি পানি দিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, দেড় চামচ ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো এক চামচের মতো হবে, মানে খুবই অল্প পরিমাণে দিয়েছি, কারণ এখানে আমি কাঁচামরিচটা বেশি ব্যবহার করেছি। আর লবণ দিয়ে দিচ্ছি এক চামচের মতো। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে রসুন বাটা আর একটু বেশি এক চামচের মতো জিরা বাটা। তো দিয়ে সবগুলো মশলা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে যত সময় নিয়ে কষিয়ে নেবেন আমার কাছে মনে হয় রান্নাটা তত বেশি মজা হয়। তো মশলা এখানে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি কিছু সবজি দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে। এর মধ্যে ছিল একটা টমেটো, একটা আলু, আর এটাকে সাধারণত আমরা চিচিঙ্গা বলে থাকি, এইটা দিয়েছি। চিচিঙ্গাটা দেওয়ার কারণ হচ্ছে তরকারিটাকে একটু সফট করা। ছোট মসি মাছ দিয়ে এই নরম নরম তরকারিটা ভীষণ ভালো লাগে, তো এই জন্য দিয়ে দিয়েছি। পরে এটা আবার ঢাকনা দিয়ে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি তরকারিগুলো। সবজিগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে মাছটাকে দিয়ে একটু কষিয়ে নেব। তো এই তো এখানে মসি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে মসি মাছের মাথাগুলো আমি আলাদা করেছি। মসি মাছের মাথা আলাদা করে বেশি করে পেঁয়াজ, মরিচ, রসুন দিয়ে বেটেও অনেক মজা লাগে। আপনারা চাইলে পরে কোনো এক সময় মসি মাছের মাথা বাটার এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব যদি সম্ভব হয়। তো এরপর আমি মাছগুলোকে দেওয়ার পরে ঢাকনা দিয়ে একটু ঢেকে দিয়েছি আর একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি খুব অল্প পরিমাণে হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি, কারণ এখানে আমি বেশি পানি দিইনি। আর তরকারিগুলোকে একটু সেট করে দিচ্ছি, কারণ এরপর আমি কিন্তু আর নাড়াচাড়া করব না। একদম মিডিয়াম আঁচে পনেরো থেকে বিশ মিনিটের মতো রান্না করে নেব। এজন্যই আমি নাড়াচাড়া করব না, কারণ নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাবে। যাতে মাছগুলো আস্ত থাকে আর দেখতেও ভালো লাগে আর তরকারিটাও অনেক সফট হয়, এজন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে আর নাড়াচাড়া না করে তরকারিটা রান্না করে ফেলেছি। তো এই তো আমি বের করে তো তরকারিটাকে আমি নামিয়ে ফেলেছি। আর দেখতে কেমন হয়েছে সেটা আপনারাই বলবেন, কমেন্টসে অবশ্যই আমাকে জানাবেন। আর চাইলে বাসায় এভাবে রান্না করে খেতে পারেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।